দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবনের গল্পের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ। আর আজকে আমার সঙ্গে যিনি আছেন দর্শক, অত্যন্ত ভালো মনের মানুষ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তিনি আসলে আমাদের বাংলাদেশের সঙ্গীত অঙ্গনকে কিংবা সঙ্গীত ভাণ্ডারকে এত সমৃদ্ধ করেছেন, এত জনপ্রিয় গান উপহার দিয়েছেন যে গানগুলো একেবারেই অমর। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই মানুষটি গানে গানে অনেক মানুষের মনের কথা বলেন এবং সেই মনের কথা বলতে গিয়ে দেখা যায় কখনো আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে হয়তো গান শুনি, কখনো আবার আনন্দ পাই, কখনো মাকে স্মরণ করি, কখনো প্রেয়সীকে স্মরণ করে হয়তো ভাবি যে নিজের ভালোবাসার মানুষকে নিয়ে আমি প্রেমের তাজমহল গড়ব। আবার তিনি গানে গানে বলেন তার কোনো দোষ নেই বা অন্য কারো কোনো দোষ নেই, সব দোষ আসলে তার নিজের। কারণ এই গানের কথা তো আমরা সবাই জানি, তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল, সেই কথা কিন্তু আমাদের সকলের জানা। আবার যিনি গানে গানে জানান দেন স্বার্থে যদি লাগে ঘা, বাকিটুকু আমি না বলি, গানটা আমার ভীষণ প্রিয়, তার কণ্ঠে আমি একটু অনুরোধ করবই খানিকটা শোনানোর জন্য। এবং অঞ্জনার কথা তো আমরা ভুলতেই পারি না, একজন শিল্পী তার তেতাল্লিশটি অ্যালবামে একটি করে অঞ্জনার গান রয়েছে। দর্শক, আমার মনে হয় এই কথাগুলো বলার পর তাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এবং তিনি আমাদের দুই নয়নের আলো। দর্শক, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী মনির খান। কেমন আছেন?
খুব ভালো আছি।
আমি আপনি থাকলে মাঝে মধ্যে খুব নার্ভাসনেস কাজ করে এবং ভাবি যে প্রতিবার আসলে ইন্ট্রোটা কি দিব, এটা একটা ব্যাপক টেনশনের জায়গা হয়ে যায়, কারণ মানুষ তো একজন, তাকে নিয়ে আলাদা আলাদা ইন্ট্রো দেওয়াটা কঠিন।
একজন।
সময় কেমন যাচ্ছে?
খুব ভালো যাচ্ছে।
যাক, আমি দেখছিলাম যে বেতারে দীর্ঘদিন পর কাজ করেছেন, সেটা নিয়ে আমরা একটা ইন্টারভিউতে আলাপও হয়েছে।
হ্যাঁ,
এখনকার যে সময়, আমি যদি সেই ইন্টারভিউর আলোকে কিছু প্রশ্ন করি, আপনি বলছিলেন যে ভুলেও যদি কেউ আপনার গান প্রচার করে ফেলতেন তাহলে তার ট্রান্সফার হয়ে যেত। এই যে কালচারটা, এটা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
এটা হলো এই কালচারটা তো সুস্থ নয়।
একদমই না।
অবশ্যই আমরা একে অসুস্থ কালচার বলবো, কারণ শিল্পীদের বা সাংস্কৃতিক কর্মীদের কিন্তু কোনো রং নাই।
হুম হুম না।
আমরা একটা পরিবারের আওতাভুক্ত, আমাদের সকল কিছু বা রাজনীতির ঊর্ধ্বে থাকা উচিত। আমরা যদি গণতান্ত্রিক চর্চার কথা মুখে বলি, অন্তরে ধারণ না করি, তাহলে সেখানে একটা গলদ থেকে যাবে।
হুম
অন্তরের সাথে মুখে যদি মিল রেখে আমরা গণতান্ত্রিক চর্চার কথা বলে থাকি, তাহলে মত প্রকাশের ভূমিকা সবারই রয়েছে, স্বাধীনতা রয়েছে। সেই স্বাধীনতা রয়েছে আমরা বিশ্বাস করি, বাট স্বাধীনতা প্রকাশ করতে গেলে যেন অনেকে বিপদে পড়ছি। যেমন আমি একজন বিপদগ্রস্ত ছিলাম, দীর্ঘ ষোলো বছর পর রেডিওতে গেলাম, ষোলো বছর পর টেলিভিশনে গেলাম, শিল্পকলাতে গেলাম। তো এই বঞ্চিত হওয়াটা কিন্তু আমি আশা করিনি, কারণ একটা স্বাধীন দেশে একজন মানুষ তার স্বাধীনতার যে কোনো ক্ষেত্রেই স্বাধীনতা অনুযায়ী কাজ করার ভূমিকা থাকে। আমি একটা জায়গা পছন্দ করি, আপনি একটা জায়গা পছন্দ করেন, এই পছন্দের উপরে তো কারো হাত রাখা উচিত নয়।
না, একদমই না।
তাই সেই পছন্দ করতে গিয়ে যদি আমি কারো অপছন্দের তালিকায় চলে যাই, তো তখনই কষ্টটা হয়। ঠিক তেমনিভাবেই আমি রেডিওতে যখন গেলাম, প্রোগ্রাম করতে গেলাম, তখন অনেকেই আমার কাছে ছুটে এসে বললেন যে আমি একটি গান আপনার বাজিয়েছিলাম, বাজানোর পরে ভুলক্রমে, হ্যাঁ ওই স্কুলের মধ্যেই ছিল, তো ভুলক্রমে গানটি বেজে গেছে, দুই চার লাইন বাজার পরেই সাথে সাথে আমার নামে বিরাট একটা হুলুস থুলুস পড়ে গেল এবং আমাকে অনেক দূরের পানিশমেন্ট ট্রান্সফার করা হলো।
হুম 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 হুম
তো শুনে এত আহত হলাম যে আসলে এমনটি তো হওয়া উচিত নয়। আমি তো এমন কিছু করি নাই যে দেশদ্রোহী কোনো কর্মকাণ্ড করেছি যার কারণে এত বড় সাজা আমাকে পেতে হবে।
একদমই তাই। একটু অন্য প্রসঙ্গে আসতে চাই, নিশ্চয়ই নির্বাচন করবেন,
নির্বাচন করার ইচ্ছা আছে।
এটা কি নিজের এলাকা থেকে?
এলাকা থেকে ঝিনাইদহ জেলার তিন আসন, মহেশপুর, কোটচাঁদপুর।
হুম। আচ্ছা, কতটুকু প্রস্তুতি নিয়েছেন এই প্রক্রিয়ার?
এটা দীর্ঘদিনের প্রস্তুতি তো, এটা আমাদের প্রায় ষোলো বছর ধরে তো সেখানে একটা অবস্থান তৈরি করা আছে। গত আঠারো সালের নির্বাচনও সেখানে আমার নমিনেশন নিয়ে কাজ করার কথা ছিল, কিন্তু নির্বাচনে যে কোনো কারণেই হয়তো নমিনেশন সেখানে হয়নি।
হুম।
তারপরেও সেই নমিনেশন কেন্দ্রিক যে কর্মকাণ্ড সেগুলো কিন্তু এখনও পর্যন্ত অব্যাহত আছে এবং শক্ত একটা অবস্থান আছে।
একটু যদি ন্যাশনাল অ্যাওয়ার্ডের প্রসঙ্গে যাই, আপনি তিনটি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। সালটাকে আমি একটু আপনার কাছ থেকে জানতে পারি যে কোন কোন সাল?
হ্যাঁ, দুই হাজার এক সালে পেয়েছিলাম প্রেমের তাজমহল চলচ্চিত্রের জন্য, দুই হাজার দুই সালে পেয়েছিলাম দুই নয়নের আলো এই চলচ্চিত্রে গান গাইবার জন্য, আর দুই হাজার পাঁচ সালে পেয়েছিলাম লাল দরিয়া চলচ্চিত্রের জন্য।
হুম হুম। এবং তারপর কিন্তু একটা বড় সময় ধরে গ্যাপ। আপনি কি মনে করেন যে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য এমনটা হয়েছে, না হলে হয়তো মনির খানের তার ঝুলিতে আরো কয়েকটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার থাকত?
একদমই ঠিক, আরও থাকতো, কারণ আমি যে ধরনের গান গেয়ে জাতীয় পুরস্কার পেয়েছি ঠিক এর থেকেও ভালো কোয়ালিটির বা এরকম সমপরিমাণ কোয়ালিটির গান কিন্তু অসংখ্য গেয়েছি আমি। এবং আপনি জেনে খুশি হবেন যে অনেক ছবির থিম সংগুলো আমি করেছি, যেখানে খুব মেলোডি, সুন্দর কথার এবং পুরো চলচ্চিত্রের যে একদম আইটেম সং যেটা বলা হয়, সেই গানগুলো কিন্তু আমি করেছি।
হুম।
কিন্তু ওই যে ভিন্ন মতে থাকার কারণেই এই এখান থেকে আমি বঞ্চিত হয়েছি।
শিক্ষক বাবার সন্তান, এবং সেই শিক্ষক বাবার সন্তানেরা কিন্তু একটু অন্য সন্তানদের চাইতে আলাদা হয়। মনির খান তার বাবার কোন গুণগুলো বা কোন বিষয়গুলো এখন পর্যন্ত মেনে চলে?
আমার বাবা হলো খুবই দূরদর্শী সম্পন্ন একজন বাবা। উনি খুব কম কথা বলতেন এবং উনি যেগুলো বলতেন সেগুলো আমরা মেনে চলতাম। ওনার আদর্শিক বিষয়গুলো আমাকে এখনও সাংঘাতিকভাবে ভাবায় যে উনি যা যা বলেছেন আমাদের জীবনের জন্য সবগুলোই কাজে লেগেছে।
হুম।
এবং উনি খুবই মানে বুঝে শুনে একটা মানুষের জীবন চর্চা, একটা মানুষের জীবন কেমন হতে পারে, সবগুলো কিন্তু ওনার মনে হয় যেন মুখস্থ।
তা আমি বললাম যে বাবা আমি গান গাবো, কেন গান গাবো? তা বলছে এটি তোমার জন্য প্রযোজ্য।
হুম হুম
যখন আমি এসএসসি পরীক্ষা দিলাম উনিশশো সাতাশি সালে, রেজাল্ট বের হতে দুই তিন মাস সময় লাগতো তখন, ঠিক ওই টাইমে কিন্তু আমাকে সে নিয়ে গিয়ে হারমোনিয়াম কিনে দিলেন, ওস্তাদ ঠিক করে দিলেন, বললো তোমাকে এই দিকে যেতে হবে কারণ তোমার ভিতরে এটা আমি দেখতে পাচ্ছি।
হুম হুম হারমোনিয়াম কিনে দিয়েছিলেন। ভাবা যায় না ওই সময় কতখানি দূরদর্শী হলে সেই কাজটা করতে পারেন।
সেই গ্রামে জন্মগ্রহণ করেছি, তখন এই ধুলা কাদা পার হয়ে আমাদের কিন্তু দশ কিলোমিটার বারো কিলোমিটার পাড়ি দিয়ে শহরে আসতে হতো।
হ্যাঁ।
সেই শহরে এসে উনি নিজে এসে ওস্তাদ ঠিক করে দিলেন, প্রতি শুক্রবার এসে আমি গান শিখে যেতাম। তো সেই কথাটা একটি কথা দিয়ে আপনাকে আমি বোঝানোর চেষ্টা করছি যে উনি কতটা দূরদর্শী সম্পন্ন ছিলেন। একটা জীবন কোন দিকে পাঠালে সে জীবনটা সুন্দর হবে এবং তার পথ মসৃণ হবে এবং সফল একজন মানুষ হিসেবে দাঁড় হবে, এটা কিন্তু তখনই কিন্তু সে গ্রাম থেকেই লক্ষ্য করেছে,
হুম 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 সে ও সে ওটা মানে উপলব্ধি করতে পেরেছিলেন বলেই এটা করেছিলেন।
পেরেছিলেন।
একটা ছোট্ট বিরতিতে যাব, ফিরে এসে বাকি গল্পে ফিরছি।
জি,
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরও একবার welcome করছি। জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভীষণ ভালোবাসার সঙ্গীত শিল্পী মনির খান। ফিরে এলাম বিরতি থেকে। বাবার গল্পেই থাকতে চাই কিছুক্ষণ। আমি যদি ভুল না করি, বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে আপনি ঢাকায় এসেছিলেন যে আপনি অ্যালবাম করবেন, কিন্তু আপনার আপনি যাকে সঙ্গীত পিতা বলে মানেন, শ্রদ্ধেয় মিল্টন খন্দকার, তিনি বোধহয় এটাতে বারণ করেছিলেন বা বাধা দিয়েছিলেন। সেই গল্পটা যদি আজকে আমাদের সঙ্গে শেয়ার করেন।
তখন অ্যালবামের যুগ ছিল। তো অ্যালবাম করা মানেই মানুষের একটা পরিচিতি লাভ বা তার কোয়ালিটি সম্পর্কে জানান দেওয়া।
হুম হুম হুম
তো কী করি, এইভাবে ঘোরাফেরা করতে করতে হঠাৎ মাথায় হলো আমি একটা অ্যালবাম করবো। তো অ্যালবাম করতে গেলে অনেক টাকার প্রয়োজন। তখন তো সেই উনিশশো একানব্বই সাল বিরানব্বই সালে পঞ্চাশ হাজার এক লাখ টাকা মানে অনেক টাকা আমার জন্য।
হুম
আমি একটা বেকার ছেলে। তো বাবাকে আমি বললাম যে বাবা আমাকে তো কিছু টাকা না দিলে আমি অ্যালবাম করার যে চিন্তা করেছি সেটা বাস্তবায়ন করতে পারছি না। বলে কেমন লাগবে?
হুম হুম
তার যে তা তো পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবেই। তা উনি আমাকে চল্লিশ হাজার টাকা দিলেন। দেওয়ার পরে আমি এনে ব্যাংকে রাখলাম। মিল্টন ভাইয়ের কাছে যখন আমি কণ্ঠস্বর পরীক্ষা দিলাম তো উনি বললেন যে হ্যাঁ তোমাকে দিয়ে আমি গান করাবো, কিন্তু তোমার ভিতরে যে ত্রুটিগুলো আছে এগুলো ঠিকঠাক করতে বেশ সময়ের প্রয়োজন, প্রায় তিন চার বছর সময় লাগবে।
এবং আপনি সে তিন চার বছর সময় দিয়েছেন, কি পরিমাণ ধৈর্য।
হ্যাঁ, বলে তোমার আঞ্চলিকতা আছে, প্রবলেম রয়েছে, তোমার তাললয় সুরের দখল সব কিছুতে গায়কী যে ঘাটতি আছে এগুলো সেরে নিতে সময় লাগবে, আমি পারবো। তো উনি গানগুলো আমার ঠিক করে দেওয়ার পরে বারোটি গান বলে যে বারোটি গান তুমি এসে এসে আমার কাছে প্রতিদিন শোনাবে।
হুম
আমি শোনাতাম প্রতিদিনই, উনি মার্ক করতেন যে এই জায়গায় সমস্যা, এই জায়গায় সমস্যা, এবং উনি লিখে নিজে গেয়ে দিতেন আমাকে। আমি ছোট্ট ওয়াকম্যানে ওর রেকর্ড করে নিয়ে যেতাম। আবার সারা রাত যত জেগে থাকতাম, সারা রাত ধরে শুনে শুনে ওটু গেয়ে গেয়ে আবার এসে শোনাতাম। বলে হ্যাঁ অনেকটা হয়েছে, এখন এই জায়গায় সমস্যা আছে। এইভাবে প্রায় চার বছরের উপরে চলে গেল। এই ধৈর্যের ফল আল্লাহ পাক আমাকে দিয়েছেন। আজকে সেই তোমার কোনো দোষ নেই। ও তারপরে যখন আমি ক্যাসেটের কথা বললাম, তখন আমি বললাম যে বাবা আমাকে চল্লিশ হাজার টাকা দিয়েছেন, এই টাকাটি আপনি রাখেন।
হুম হুম।
তো উনি বললেন যে প্রথম শর্ত হলো টাকাটি তোমার বাবাকে ফেরত দিয়ে আসতে হবে।
বাহ, কত ভালো মানুষ হলে এটা বলতে পারেন।
উনি শিক্ষক মানুষ, তোমার এতগুলো ভাই বোন মানুষ করার পরে নিশ্চয়ই উনি কষ্ট করে টাকাটি দিয়েছেন অথবা কোথাও থেকে লোন করেছেন। হ্যাঁ, তুমি টাকাটি প্রথমে দিয়ে আসবা এবং আমি যেন শিওর হতে পারি তোমার বাবা টাকাটি পেয়েছেন। তা আমি টাকাটি ফেরত দিয়ে আব্বাকে আমি বললাম যে একটা চিঠি লিখে দেন আমাকে, নয়তো বিশ্বাস করবে না।
হুম হুম।
তখন আমার বাবা খুব হতাশ হয়ে বললেন যে তোমার ক্যাসেটটি হয়তো আর হলো না, কারণ এই যুগের মানুষ টাকা ছাড়া কোনো কাজ করবে আর তুমি নতুন মানুষ কেন করবে? তার আত্মীয় লাগো না, তার বন্ধু হও না, কী কারণে তোমার কাজ করবে? তোমাকে কোনোভাবে বিদায় করেছে, ক্যাসেটটি আর হলো না। তো উনি খুব মন খারাপ করলেন। আমরা বাবা তারপরও চিঠি লিখে দেন।
আহা,
তো উনি বললেন যে হ্যাঁ আমি লিখছি যে মিল্টন বাবাজি, আমি তোমার পাঠানো চল্লিশ হাজার টাকা আমি আমার ছেলের কাছ থেকে ফেরত পেয়েছি। তো আমি সন্দিহান যে আদৌ আমার ছেলের ক্যাসেটটি হবে কিনা। হুম, যদি ক্যাসেটটি হয় আমি তখন বুঝবো যে না, পৃথিবীতে এখনও সঠিক এবং সত্য ন্যায়বান মানুষ এখনও আছে।
ওহো, এটা শুনে তো আমার নিজেরই এখন ভালো মানুষ আছে। একদম একদম ঠিক তাই।
হুম,
বাবা কি আপনার জনপ্রিয়তা দেখেছেন তো নিশ্চয়ই?
হ্যাঁ উনি আছেন, ওনার একশো বছর চলছে এখন, একশো বছর চলছে।
একশো বছর চলছে, মাশাআল্লাহ, চমৎকার।
উনি বিছানায় এখন উঠতে হাঁটতে পারে না, হয়তো মানুষ রাখা আছে, যখন ওয়াশরুমে যায় বা একটু হাঁটতে ইচ্ছা করে ধরে একটু হাঁটাচলা করতে হয়।
হুম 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 হুম। দুর্দান্ত।
সবচেয়ে অবাক কাণ্ড হলো যে আমি যখন গান শিখতে গেলাম তখন তো অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে। পুরানো বাড়ির সাথেই ছিল মসজিদ।
হুম
হ্যাঁ, তখন মসজিদের আজান যেমন আমরা শুনতাম, আমার গানও মসজিদ থেকে শোনা যেত।
হুম হুম
যেহেতু ওরা খুব আপত্তি করলেন, বাধ্য হয়ে তখন ওখান থেকে বাড়ি ভেঙে দূরে একটি বাড়ি করতে হলো গানের জন্য।
হুম। মানে এই গানের জন্য?
তখন বাবা আমাকে একটি ঘর করে দিলেন, বলল যে তুমি এখানেই থেকে গান বাজনা করো, রাতে এসে তুমি আমার এখানে শুয়ো।
ও মাই গড।
আর কলেজে ওখান থেকে যেতাম, ওখান থেকে কলেজ থেকে এসে আমি পাগলের মতো ছিলাম। হ্যাঁ, স্যারের কাছে গান শিখতাম, <clears throat> যতটুকু আমাকে দিত, সারা রাস্তা সাইকেল চালাতে তো মাথার মধ্যে ঘুরতো।
হুম
সাইকেল এসে টান দিয়ে রেখেই ওই হারমোনিয়ামে বসে যেতাম।
হুম
ওইটা মাথায় থাকতে থাকতে মা দেখা যায় কখনো ভাত মেখে না, ওই অবস্থায় গালে তুলে দিচ্ছে, খাচ্ছি। মানে আমি একদম পাগল ছিলাম, আমি ঘুমের মধ্যেও দেখা চিৎকার করে গান গাচ্ছি এরকম। তো যাই হোক, সব কিছুই আল্লাহর হুকুম, মানুষের দোয়া, আজকে সে জায়গায় পৌঁছেছি। সবচেয়ে অবাক কাণ্ড হলো যখন আমি বাবাকে নিয়ে একটা গান গাইলাম, ওই যে বাড়ি ভেঙে বাড়ি করা হলো, তারপরে মৌলবাদদের একটা অত্যাচার ছিল, যখন এই গানটি করলাম, বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, চারিদিকে কত সুনাম, হুম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম।
হুম। এবং এই গান যে কি চমৎকার,
এই গানটি যখন বাজারে আসে নাই, আমি রেকর্ড করার পরে সাথে সাথে এটা ক্যাসেটে করে আমি বাবাকে পাঠালাম। তো উনি গানটা শুনে অঝোর ধারায় উনি কাঁদছেন, মানে এটা খুশির কান্না।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।
এবং আমার বাসায় একটা ওয়াকম্যান ছিল, ইয়ে একটা ছোটো ক্যাসেট প্লেয়ার ছিল।
হুম হুম।
এই ক্যাসেট প্লেয়ারে উনি ক্যাসেটটা নিয়ে যেখানে যেখানে বটগাছ বা চায়ের দোকান ওখানে নিয়ে গিয়ে, শিক্ষক মানুষ ছিলেন তো সবাইকে সম্মান করতেন, নিয়ে গিয়ে উনি বলতেন যে তোমরা একটু আমার একটা ছেলের, আমার খোকার একটা গান শোনো, হুম, কী গান গেয়েছে। তো এই গানটি শোনা শোনাতো, হুম, এবং সবাই বলতো যে আপনার তো এখন আপনি যোগ্য সম্মান তো পেয়ে গেছেন, ছেলে যে গান গেয়েছে এর উপর কিছু হয়।
বাহ!
তা সেই কথাটি বাবা বলেন। ঠিক জাতীয় পুরস্কার পাওয়ার দিনও বাবা ঢাকায় ছিল ওই রকম না, উনি বাসায় ছিলেন, ওর দিন আবার চলে গেছিলাম আমি জার্মান, আমি অনুষ্ঠান সেরে এসেই চলে গেছিলাম জার্মানে, আমি এয়ারপোর্ট চলে যাব, তো পুরস্কারটি নিয়ে আসবো, নিয়ে এসে আমি ওই কাপড়েই কাপড় চেঞ্জ করার সুযোগ পাই নাই।
হুম হুম। বাবাকে নিয়ে গিয়েছিলেন? ওহো! হুম হুম। হুম হুম।
তা বাবা দেখি এক দরজার সামনে চেয়ার পেতে বসে আছে। তা বলছে আপনি এখানে কেন? বলছে তুমি আসবা, প্রথমে যেন তোমার পুরস্কার এবং তোমাকে দেখতে পাই।
হ্যাঁ।
তা পুরস্কারটা হাতে নিয়ে নজর ধারে কাঁদছে, কিন্তু মুখে হাসি। তো ওই দিনই দেখেছিলাম যে আনন্দ অশ্রু কাকে বলে।
আমি কি বাবার গানটা একটু শুনতে পারি? একটু শুনে আমি একটা ছোট্ট ব্রেকে যাব।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। এই গানটি লিখেছেন, সুর করেছেন আমার সঙ্গীত পিতা মিল্টন খন্দকার। বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, চারিদিকে কত সুনাম, তোমার কারণে বাবা তোমার কারণে, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা সেই থেকে শুরু পড়াশোনায় আর গান গাওয়া, অখ্যাত গায়কের বিখ্যাত হতে চাওয়া, তোমার আদেশ ছিল বড় হতে হবে, পেতে হবে দাম, তাই তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম।
একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি জীবনের গল্পের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী মনির খান। ফিরে এলাম বিরতি থেকে। বকুল ভাইকে আমি একটু নক দিয়েছিলাম যে আজকে তো মনির ভাই আসছেন, তো কিছু ইনফরমেশন দিন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি অনেক কিছু বলেছেন, তার মধ্যে কিছু কিছু বিষয় আজকে গল্পে চলে এসেছে। উনি বলেছেন যে তুমি প্রত্যেকটা গানের পেছনে একটা করে গল্প আছে মনির খানের, তুমি একটু তাকে আহমেদ ইমতিয়াজ বুলবুলকে নিয়ে জিজ্ঞেস করবে, মিল্টন খন্দকারকে নিয়ে জিজ্ঞেস করবে, সেখানে অনেক মজার কিছু গল্প তিনি তোমাকে জানাবেন।
একটু যদি চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা হাতে, এইটার গল্পটা যদি একটু জানি।
হ্যাঁ, চিঠি লিখেছে বউ ভাঙ্গা ভাঙ্গা হাতে গল্পটা হলো, আমরা এই অ্যালবামের কাজ প্রায় শেষ করেছি।
হুম
তখন বুলভা আমাকে বললেন যে একটি গান আমাদের খুব প্রয়োজন মনে হচ্ছে, গ্রামের একটা বউ এবং স্বামীর একটা গল্প, নির্যাতিত বউ।
হুম হুম
গ্রামে অনেক বউরা নির্যাতন সহ্য করে, যেমন তার ননদের বিয়ে হয়েছে, স্বামীর সংসার করতে পারে নাই, ফিরে এসে ভাবির সুখের সংসার সহ্য করতে পারছে না।
ননদ এসে বাড়িতে থাকে। হুম
তখন মা আর ওই মেয়ে মিলে ভাবির পিছে লেগে থাকে, কিন্তু ভাবির যে স্বামী সে একটু শহরে চাকরি করে, হয়তো সপ্তাহে বা পনেরো দিন একদিন বাসায় যায়। এই পনেরো দিন তার গভীর খুব কষ্টে কাটে। তো এরকম একটা গান আমি খুঁজছি, চলো আমরা গ্রামে যাই। তো আমরা গাড়ি নিয়ে গেলাম। গ্রামে যেতে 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 সাভারের একটা রাস্তা, সরু রাস্তা, বললো এদিক দিয়ে গাড়ি চালাও।
হুম
তো গাড়ি যাচ্ছে, যেতে যেতে বললো যে এখানে গাড়ি থামো। তখন মাগরিবের আজান হচ্ছে। একটা মেয়ে দেখি চেক শাড়ি পরে একটা বটি আছে না গ্রামে, বটিতে তার গাছের থেকে লাউ কাটলো।
লাউ কাটছে।
তা বলছে মামা, আমাকে মামা মামা করতেন বলবে, বলছে মামা মনে করো যে গর্তে পানি আছে, ওখান থেকে শিং মাছ ধরছে, আর এই লাউ, শিং মাছ আর লাউ রান্না করার পরে মেয়েটা যখন খাবে বা এরকম চিন্তা করছে, তখন তার স্বামীর কথা মনে হয়েছে, কারণ স্বামী লাউ আর শিং মাছ খুব পছন্দ করে।
হ্যাঁ। হুম পছন্দ করে।
ঘরের দরজা ঠেলে দিয়ে সে গোপনে চিঠি লিখছে যে ওগো আজকে লাউ এবং চিংড়ি, লাউ এবং শিং মাছ রান্না করেছি, তোমাকে রেখে খেতে খুব কষ্ট হচ্ছে।
হুম
এইটা আবার ওই ননদ দেখছে, দেখার পরে সে দেখে দূর থেকে দেখে চিঠি লিখছে। তখন মাকে বলছে, দেখো মা, এই সংসারে নুন আনতে পান্তা ফুরায়, আর কি পীড়িত।
হ্যাঁ।
স্বামীর কাছে চিঠি লিখছে লণ্ঠনের তেল পুড়িয়ে।
হ্যাঁ।
তখন ওই শাশুড়ি আর ননদ এসে তার চুলের মুঠি ধরে তাকে আঘাত করে, করলে তারপরও সে স্বামীর মায়ায় ওকে সহ্য করে এসেও ওই তখন চোখের পানি দিয়ে, এই চোখের পানি ঝরছে এবং ওই যে কাজল, আগে কিন্তু গ্রামের মেয়েরা কাজল দিত, কিন্তু ওই যে লণ্ঠনের আলো দিয়ে সলতে বলে,
হ্যাঁ। কাজল দিত। আলো দিয়ে, হ্যাঁ, এবং সলতে দিয়ে আরেকটা হচ্ছে যে ওরা হচ্ছে কি বলে ওটাকে, ওই কলা গাছের যে ইয়াটা থাকতো ওটা কেটে তারপরে ওর আশপাশে লাগাতো, নিয়ে তারপর দিত।
হ্যাঁ হ্যাঁ লাগাতো, ওইটা নিয়ে ওখান থেকে নিয়ে কাজল দিয়েছে। তো ওই যে চোখের পানি কাজল ধুয়ে এসে চিঠির ফোঁটা ফোঁটা পড়ছে, আর মেয়েটা অশিক্ষিত, ভাঙা ভাঙা লিখছে বারবার। তো তখন লেখা আছে, বলছে যে মনে করো যে এরকম একটা ঘটনা। তখন উনি লিখলেন, চিঠি লিখেছে ও আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে। ওই যে কখন শাশুড়ি আসে কখন ননদ আসে, যেন শাশুড়ি না দেখে ননদই না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে।
নিনা দেখে। আহা!
তখন আশ্চর্য হলো যে উনি গানের সুরটা করলেন, বলে মামা সুরটা ধরে রাখো। তখন মানে ভুলবশত আমি সেই ওয়াকম্যানটা নিতে ভুলে গেছি।
হুম। আহা!
তা আমাকে বললো সুরটা ভুলো না, মাথায় রাখো। তা আমরা ওখানে তড়িঘড়ি করে গাড়ি স্টার্ট দিয়ে চলে আসলাম একদম বেড়িবাঁধ দিয়ে উত্তরায়।
হ্যাঁ।
উত্তরায় এসে এম কে ইলেকট্রনিক্স আছে একটা, ওই আবদুল্লাপুরের ওইদিকে।
হ্যাঁ।
আমি রোড পার হয়ে ওই এম কে ইলেকট্রনিক্সে গিয়ে একটা অ্যাওয়ায় একটা ছোট্ট ওয়াকম্যান নিয়ে আমি বললাম শিগগিরই আমার এই ক্যাসেটটা দেন।
হুম, হুম, হুম।
দিয়ে সাথে সাথে একটা ক্যাসেট, টিডিকে একটা ক্যাসেট ঢুকিয়ে ওই লালা লালা করতেছে, তারা রা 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 রা। তখন বুলবুল ভাই ওই ওই ওখানে কাঠ বাজাচ্ছে আর আমি গাচ্ছি। শোরুমে সবাই তাকাচ্ছে, আমাকে চিনছে, বুলবুল ভাইকেও চিনছে, চুল ঝাঁকড়া একটা লোক।
হুম।
তখন বলছে যে আপনারা এরকম করতেছেন কেন?
<laughs>
তাই আমি বললাম যে উনি আহমেদ বুলবুল, একটা গান আমরা সুর করেছি কিন্তু ক্যাসেট না থাকাতে আমরা এটা ভুলে যাচ্ছিলাম, দৌড়ে এসে আপনার সহযোগিতা নিয়ে এটা আমরা ধরে রাখলাম।
হ্যাঁ।
তখন ওই ক্যাসেটের দাম ওনারা নিলেন না, না নিয়ে বললেন যে এটা আমরা গিফট করলাম, যদি কোনো দিন এই গানটা হিট হয় আমাদের বলতে পারবো যে এরকম আমরা এই এইভাবে সহযোগিতা করেছিলাম।
আচ্ছা, বাহ! হুম, হুম।
তাই গানের পিছনে কিন্তু অনেক গল্প আছে, প্রতিটা সৃষ্টির মধ্যেই একটা সুন্দর গল্প থাকে।
ভীষণ।
তো এই গানটা বিরাট একটা সৃষ্টির একটা রহস্য এখানে রয়েছে।
একদমই তাই। একটা ব্যাপার যদি জানতে চাই, আ যখন প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড পান, সেই বছর কি খানিকটা আন্দাজ করতে পেরেছিলেন? তখন তো আসলে তুমুল জনপ্রিয়তা আপনার, কারণ অ্যালবামে মানে বহু গান আসছে এবং এত, এত জনপ্রিয়তা আপনার। অঞ্জনা তখন একদম মানে আপনার সিগনেচার তো অঞ্জনা, এটা এটা বলা বাহুল্য। তখনকার অনুভূতি কেমন ছিল?
না, তখন তো আমার ক্যাসেটের জগৎ, স্টেজ জগৎ, দেশ বিদেশ এবং সিনেমার গান সব দিক থেকে সত্যিকার অর্থে বাংলা কথা যেটা রমরমা অবস্থান।
হুম। হুম, হুম, হুম।
তো সবচেয়ে মজার ঘটনা, আমি সেদিন ছিলাম জামালপুর একটা অনুষ্ঠানে গিয়েছিলাম।
আচ্ছা।
তো অনুষ্ঠান থেকে ফিরে যখন টাঙ্গাইল পর্যন্ত আসলাম, তখন প্রথম ফোন দিল আমাকে অ্যান্ড্রু কিশোর দা।
বাহ!
ফোন দিয়ে বলছে কী খাওয়াবি? আমি দাদা কী খাবেন? বলে জানিস কিছু? আমি বলছি না। বলছে কেন টেলিভিশন দেখিস না? তখন তো এত চ্যানেল হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আমি দাদা আমি জানি না, আমি সত্যি জানি না তখন। তুই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিস।
ওয়াও!
আমি দাদা কী বলেন দাদা? বলছে হ্যাঁ, বিটিভিতে খবর দেখলাম তুই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিস প্রেমের তাজমহল ছবির জন্য, গানের জন্য, কী খাবে ঠিক কর। কই তুই?
<laughs>
আমি দাদা আমি টাঙ্গাইল পর্যন্ত, আমি জামালপুর গেছিলাম শোতে, আসতেছি, আয় কালকে দেখা হবে, এবার কিন্তু ছাড়ছি না তোরে।
বাহ!
এই যে মজা করে অ্যান্ড্রুদা প্রথম, এবং আমার মনে হয় যে অ্যান্ড্রুদা ভীষণ খুশি হয়েছিল আমাকে। উনি জড়ায় ধরে খুবই করলেন যে তোর জন্য কিন্তু আরও অনেক কিছু অপেক্ষা করছে বাংলাদেশে, আমি দেখতে পাচ্ছি।
ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ শুনতে।
আমি কি গানটি এবার একটু শুনতে পারি? প্রেমের তাজমহল?
এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
অনবদ্য এক কথায়। মানে দুর্দান্ত। এই এই গানগুলো আসলে এত চমৎকার, এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি আ একটু যদি ভাবির গল্পে যাই, ভাবির সঙ্গে আপনার সাক্ষাৎ, প্রথম সাক্ষাৎ কিভাবে?
প্রথম সাক্ষাৎ হলো গানকে কেন্দ্র করেই।
হুম।
ও গান শিখত, বিভিন্ন ওস্তাদেরকে গান শিখতো, তখন আমি গান শেখাতাম, বিভিন্ন ছাত্রছাত্রী গান শেখাতাম।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কি ঢাকাতে?
এটা ঢাকাতে প্রথম দিকে উনিশশো একানব্বই সাল, বিরানব্বই সাল, তিরানব্বই সাল গান শেখাতাম আমি, বিভিন্ন বাসা বাসায় গিয়ে বাচ্চাদের গান শেখাতাম।
হুম। হুম, হুম, হুম।
তো যাই হোক, ও আমার ওয়াইফের এক আত্মীয়র আমি গান শেখাতাম।
তো উনি বললেন যে এরকম আমার এক আত্মীয় আছে, সে গান শিখতে চায়, তো তার ওস্তাদ আছে, তো সেই ওস্তাদকে তারা রাখবে না, আপনি একটু চলেন আমার সাথে। আমি গেলাম, গিয়ে বাবা মার সাথে কথা বললাম। তো কথা বলার পর বললো যে আমার মেয়েটার গানের খুব শখ, আমরা খুব আশা করি উনি একটু ভালো কিছু করুক।
হুম।
তখন আমি দেখলাম গান শেখাতে গিয়ে দেখলাম যে তার কণ্ঠের যে অবস্থা, সুস্থ কানের পক্ষে স্বাস্থ্যকর না।
<laughs> এটা কিন্তু ভাবি দেখবে আজকে শো।
তো তো আমি ওনার মাকে বললাম যে আপনার মেয়ে তো ভালো গান করতে পারবে না, তাতে ইচ্ছা শক্তিও খুব একটা নাই, আর যা চর্চা করতে বলি সেগুলো চর্চা করে না, এটা অলসতা ভরা।
<laughs> হ্যাঁ।
তা যা বললো যে না, তারপরে বাবা তুমি এসে শেখাও, মহল্লায় অনেক অনুষ্ঠানে দাওয়াত টাওয়াত পড়ে, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, দু একটা গান তুমি শেখাও।
হ্যাঁ। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই শেখাতে শেখাতে বেশ কয়েকটা বছর চলে গেল। তারপরে বাসা থেকে বিয়ের গুঞ্জন উঠলো। আমি বড় ছেলে, বাকি ভাইগুলো বড় হয়ে গেছে, বিয়ে থাওয়া না করলে বাকি ভাইগুলোও এদের পথে এগোতে পারছে না। তখন বাবা বলল যে তুমি যদি পছন্দ থাকে দেখো, না হলে আমরা দেখি।
হুম।
তো এর মধ্যে আমার ছোটো ভাই ঢাকা ইউনিভার্সিটি পড়ে, ও প্রতি শুক্রবার বাসায় আসতো। যাক, একদিন আমার ওয়াইফ যে তারা তার বান্ধবী নিয়ে তারা সবাই মিলে একদিন আমার বাসায় আসলো, তারা আমার কাছে চাইনিজ খাবে। আমি ঠিক আছে খাওয়াবো। তো সবাই তিন চারজন যখন আসলো তখন আমার ওই ছোটো ভাইটা আমার বাসায় ছিল। ও দেখে বললো যে মিয়া ভাই এরকম আমরা তো মেয়ে খুঁজতেছি, হ্যাঁ এই মেয়েটা তো ভালো।
ও আপনাকে মিয়া ভাই বলতো? মিয়া ভাই বলে। হ্যাঁ, হ্যাঁ।
তার যে হ্যাঁ ও তো আমার কাছে গান শিখে। এই কথা বলার পরে তখন আমার এই ছোটো ভাই আমার দুলো ভাই বোনকে বলে পারিবারিকভাবে যোগাযোগ করে, এটা আমার শাশুড়ি খুব আগ্রহ ছিল যে আমার সাথে বিয়ে দিবে। শাশুড়ি মারা গেছে, আল্লাহ তার বেহেশত নসিব করুক।
বাহ! তার প্রতি শ্রদ্ধা।
এই ভদ্রমহিলার খুব ইচ্ছা ছিল এবং এই ভদ্রমহিলার কারণেই আজকে আমাদের একসাথে থাকা।
একসাথে থাকা। Thank you আজকে সময় দেওয়ার জন্য, কিন্তু শেষ করব অঞ্জনা দিয়ে। তার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তেমন কিছু বলার নাই, শুধু এই স্বাধীন দেশ, এই দেশটাকে বেশি বেশি আমরা ভালোবাসি। একাত্তরে একবার যুদ্ধ করেছি, বাউন্নতে যুদ্ধ করেছি, চব্বিশে যুদ্ধ হয়েছে। এই বাংলাদেশের মানুষ প্রমাণ করতে ভুল করে নাই, যখন যেটুকু প্রয়োজন, প্রয়োজনের তাগিদে সবাই এক বাক্যে এসে রক্ষা করার ক্ষেত্রে ঝাঁপিয়ে পড়েছি।
হুম।
আমরা সেইভাবেই যেন আগামী দিনে যে কোনো ক্রান্তি গেলে একসাথে হয়ে কাজ করতে পারি, দেশকে রক্ষা করতে পারি। বাংলাদেশের গান বেশি বেশি শুনবেন, বাংলাদেশকে বেশি ভালোবাসবেন। ধন্যবাদ সকলকে।
আবারও অনেক ভালোবাসা। আমি অঞ্জনা শুনবো, তার আগে আমি একটু বিদায় নিয়ে আসছি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং অবশ্যই পাশের মানুষটিকে ভালো রাখুন। আর থাকুন বিজয় টিভির সঙ্গে। এই মুহূর্তে কোথাও যাবেন না, আমরা আমাদের প্রিয় শিল্পী মনির খানের কণ্ঠে গান শুনবো। অঞ্জনা।
অঞ্জনা এই গানটি লিখেছেন, সুর করেছেন মিল্টন খন্দকার, প্রথম অ্যালবামের অঞ্জনা।
হ্যাঁ।
অঞ্জনা হয়তো এ গান তুমি শুনছ না, নাকি শুনছ, নাকি নিভৃতে নির্জনে একা একা মনে মনে তোমার বুকের কোণে অন্য কারো ঘর বুনছ, নাকি বুনছ না। অঞ্জনা হয়তো এ গান তুমি শুনছো না, নাকি শুনছো, নাকি নিভৃতে নির্জনে একা একা মনে মনে তোমার বুকের কোণে অন্য কারো ঘর বুনছো, নাকি বুনছো না।